আসসালামু আলাইকুম, আমি oman probashi। যারা আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এখানে যে কবুতরগুলো দেখতেছেন এটা ওমানের রাস্তার পাশে বিভিন্ন জায়গায় এরকমের খাবার স্থান ওদের অনেক বিভিন্ন লোকে ওদের খাবার দিয়ে যায়। এখানে কবুতর ধরা একদম নিষেধ, গভর্নমেন্ট থেকে একদম নিষেধ করা। যদি কেউ কবুতর ধরে তাকে জরিমানা এবং জেল। দেখতেছেন আপনারা সাইনবোর্ডে। এখানে হাজার হাজার কবুতর থাকে। জাস্ট এখন একটু কম, দুপুরবেলা তো একটু কম, কিন্তু বিকাল টাইমে বা সকাল টাইমে এখানে আসলে দেখতে পাবেন যে আসলে কত কবুতর। কেউ কবুতর ধরবে না। আর কবুতরগুলো যখন ডাকে খুব সুন্দর লাগে। আমাদের বাংলাদেশে হলে তো মানুষ শিকারই অভাব থাকতো না ধরার জন্য। যাই হোক, যারা আমার এই ভিডিওটা দেখছেন যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনাদের ভালোবাসা পেলে ইনশাল্লাহ আমি চ্যানেলটা অনেক বড় একটা জায়গায় নিয়ে যেতে পারবো। আর ওমানে আমি মাস্কাট আলখয়ের থাকি। এই জায়গাটার নাম হচ্ছে রাউসকো। দেখতেছেন রাস্তার পাশে কবুতরগুলো। মাঝে মধ্যে ঘুরতে আসি, ঘুরতে আসলে এই যে ছবি তুলি, ভিডিও করি, জাস্ট ভাবি যে আপনাকে একটু দেখাই। আসলে আমি ইউটিউবে নতুন, জাস্ট আমার ভিডিওগুলো হয়তো বা ভয়েস এগুলো হয়তো বা গুছিয়ে বলতে আমার একটু সমস্যা হচ্ছে। ইনশাল্লাহ আস্তে আস্তে আমি ইনশাল্লাহ সবগুলোই ঠিকভাবে করে করতে পারবো এবং আপনাদের দোয়ায়।